একদিন এক বিশাল সিংহ গভীর জঙ্গলে ঘুমাচ্ছিল। হঠাৎ একটি ছোট্ট ইঁদুর দুষ্টুমিতে সিংহের কাছে গিয়ে সিংহকে বিরক্ত করা শুরু করল। সিংহ ইঁদুরের বিরক্তির কারণে জেগে উঠল এবং বিরক্ত হয়ে ইঁদুরটিকে তার পাঞ্জায় আটকে ফেলল। রাগে গর্জন করতে করতে সিংহ ইঁদুরটিকে খেয়ে ফেলার কথা ভাবছিল। ভয়ে কাঁপতে কাঁপতে ইঁদুর বলল, মহামান্য সিংহ, আমাকে ছেড়ে দিন। আমি খুবই ছোট, কিন্তু একদিন আপনাকে সাহায্য করতে পারি। সিংহ হেসে বলল, তুমি আমায় সাহায্য করবে? ইঁদুরের এমন কথা শুনে সিংহ আবারও হাসল। তারপর সিংহ কিছু একটা ভাবল এবং মনে দয়া হল, শেষে ইঁদুরকে ছেড়ে দিল। কয়েকদিন পর শিকারীরা সিংহটিকে একটি শক্তিশালী জালে ফাঁসিয়ে ফেলল। সিংহ জোরে গর্জন করল, কিন্তু কোনোভাবেই সে নিজেকে মুক্ত করতে পারল না। সিংহের গর্জন শুনে ছোট্ট ইঁদুর ছুটে এলো। সে নিজের ধারালো দাঁত দিয়ে জাল কাটতে শুরু করল। কিছুক্ষণ পর জালটি ছিঁড়ে যেতে লাগল আর ধীরে ধীরে সিংহ মুক্ত হতে শুরু করল। শেষ পর্যন্ত ইঁদুর পুরো জাল কেটে ফেলল আর তাতে সিংহ মুক্ত হয়ে গেল। আনন্দে সিংহ ও ইঁদুর হাত মিলিয়ে বন্ধু হয়ে যায়। দুজনই হাসছিল আর তাদের বন্ধুত্বের এক নতুন গল্প রচিত হল।